ঝিনাইদহে জুলাই গণ অভ্যুত্থানের বিজয় র্যালিতে জনতার ঢল। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে ঝিনাইদহ জেলা বিএনপি। বুধবার দুপুরে শহরের উজির আলী হাই স্কুল মাঠ থেকে র্যালিটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে স্বাধীন চত্বরে এসে শেষ হয়। এতে নেতৃত্ব দেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই র্যালিতে বিএনপি ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। সকাল থেকেই জেলার বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীদের আগমন শুরু হয়। র্যালিতে বাদ্যযন্ত্র, রঙিন ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ড নিয়ে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের দৃশ্যমান উপস্থিতি আলাদা মাত্রা যোগ করে। র্যালি শেষে স্বাধীন চত্বরে অনুষ্ঠান সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা আমিরুজ্জামান খান শিমুল, জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সাবেক আহ্বায়ক advocate S M Moshiur Rahman, Munshi Kamal Azad Pannu, Abdul Majid Biswas, Jubodal নেতা আহসান হাবিব রনক সহ আরও অনেকে। সমাবেশে এম এ মজিদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে উদিত হয় স্বাধীনতার নতুন সূর্য। মত পথ ভিন্ন হলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমরা এক।
ঝিনাইদহ উন্নয়নের কারিগর আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ মকসুদুর রহমানকে আমাদের দলের সকল নেতা কর্মীদের কাছে অনুরোধ করতে চাই, বিএনপি আগামী দিনে দেশ গড়ার কাজে হাত দিয়েছে, ঠিক কিনা? বিএনপিকে Bangladesh এর মানুষ বিএনপিকে বিশ্বাস করে, Bangladesh এর আপামর জনতা আগামীতে বিএনপিকে ধানের শীষে ভোট দিতে চায়, ঠিক কিনা? এই বিএনপি যারা পারবে, এই বিএনপিতে কোনো চাঁদাবাজি, কোন সন্ত্রাসী, কোন মাদক কারবারের স্থান হবে না, হবে না, হবে না। আমরা Jhenaidah নির্বাচনী এলাকা চাই এবং Jhenaidah জেলার সকল নেতা কর্মীদেরকে উদ্যুক্ত আহ্বান জানাই, আমাদের দলের সকল নেতা কর্মীরা অত্যন্ত সংযমের সাথে, ধৈর্যের সাথে এবং প্রত্যেকটা এলাকায় গিয়ে দোয়া সংযোগের মাধ্যমে আগামীতে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা প্রত্যেকের বাড়িতে প্রার্থনা করবেন, ঠিক আছে তো? আমার বিশ্বাস এখানে আজকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার নেতা কর্মী আজকের এই সমাবেশে যোগদান করেছেন। আপনারা বাড়ি ফিরে যাবেন, আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, এলাকাবাসী, মহল্লাবাসী, সমস্ত নেতা কর্মীদের নিয়ে আগামী কালকে থেকে আপনারা নির্বাচনী কাজে নিয়োজিত হবেন, ঠিক কিনা? হবেন কিনা? আগামীতে থাকবেন কিনা? হাত তুলে ধরে দেখান। কোন নেতৃত্ব আছে? কোন নেত্রী আছে? নেত্রী আছে? আপনাদের নেত্রী আছে? আগামী নেত্রী আছে?